Good morning everyone. দেখো কি করছে, দুজনে খেলছে, বাবু ওখানে বসে বসে কি করছে। হ্যাঁ, আর এই যে এই যে টমেটো শুয়ে রয়েছে, এই দেখো। আর এই দেখো বাবু কি নিয়েছে, একটা পার্সেল এসেছে, বাবু অর্ডার দিয়েছিল। কি অর্ডার দিয়েছিল বাবু? এই দৃশ কি আছে?
এখানে পার্সেলে আছে হচ্ছে আমার একটা স্ট্রোব ক্রিম আছে, আমার তিনটে কাজল আছে, বাবুর একটা ফেস ওয়াশ আছে। আর
তো চলো এটা ওপেন করা যাক, ওপেন করে দেখা যাক কি কি আছে। চলো ওপেন করো। তো কিছু খুঁজে পাচ্ছি হাতের কাছে, তাই এই চাবি রিংটা নিয়ে নিলাম। চাবি রিংটা নিয়ে খুলবো। ও সরি, চাবি রিং দরকার ছিল না। কি কি? ও প্যাকেটের মধ্যে প্যাক।
প্যাকের মধ্যে প্যাক নাকি?
হ্যাঁ, প্যাকেটের মধ্যে প্যাকেট। এত আঠা দিয়েছে না, মানে সারা জীবনে খুলতে পারবে না এমন একটা জিনিস। প্যাক করে দিয়েছি, এবার তুই খুলে বস এরকম। এটা কি জানি না, কিন্তু এটা হেভি লাগে। ওই দেখ, এটা পরে বিষয়, এটা আমাদের থাকবে, এটা তুই নিবি না। এটা কি আছে? এটা এটা আছে আমার জিনিস, বাবা অর্ডার দিয়েছে,
দেখ এটা কি সুন্দর, আমি এরকম ইচ্ছা করে দেখে ফোম দেখে দিলাম, বাবু এখন বলে ফোম নেবো না। এটা খোল বাবু, খোল।
খুলছি। আর এগুলো কি? আগে সব খুলে দিই। এগুলো কি?
এটা হচ্ছে তিনটে কাজল।
তিনটে কাজল কার?
আমার কাজল আবার কালি হবে, কালি হবে।
আচ্ছা, আর এগুলো ফাও জিনিস। আর এটা একটা ছোট্ট, এটা ক্রিম।
স্ট্রোব ক্রিম।
আচ্ছা, বাইরের প্রচন্ড সাউন্ড হচ্ছে, বাইরের সাউন্ডে তোমরা যেও না। এটা হচ্ছে আমার জিনিস। এটা কিভাবে আবার করতে হয়?
দাঁড়া, এই তো খুলতে পেরেছি, ক্লিপ আছে এখানে।
আচ্ছা,
এটা হেভি সফট বাবু, আমি ভাবছিলাম খুব ইয়ে হবে, তোর ভালো হবে দাড়ির জন্য।
এই ঘুরে যাচ্ছে তো না, কিন্তু আমার এই দাড়িটা আটকে যাবে মুখে।
হেভি সফট না?
এই জায়গাটা ঠিক আছে, দাড়িটা আটকে যাবে। জায়গাটা জিনিসটা ভালো, বেটার।
না না, দাড়িতেও হবে। ধর,
ও এখনো দাড়ি হয়নি, এখনো দাড়ি হয়নি, দাড়ির মধ্যে ইয়ে করছে।
দৃশ্য দাড়ি নেই। তো এটা প্যাকিং করা আছে, আমি খুলবো না কারণ আমার কাছে অলরেডি তিনটে এখনো আছে। এটা হচ্ছে the big apple of my eye, কিন্তু এটা আমি এখন খুলবো না because আমার কাছে তিনটে আছে, তিনটে কমপ্লিট হবে তারপরে।
তো আজকে আমাদের অর্ডারটা তোমরা দেখতে পেলে খুললাম। আর নেই কাজ খই বাজে হয় কি, এই সারাদিন বসে বসে অর্ডার দিচ্ছি, অর্ডার আসছে আর কি, বাবু ওপেন করছে, ভিডিও হচ্ছে। আর ওই সারাদিন বসে বসে গেম খেলছে, সারাদিন বসে বসে গেম খেলছে।
এই কই আমি গেম খেলতে কি আছে
আর এইটা এই সারাদিন বসে বসে কি করছে? কান চুলকাচ্ছে, কান চুলকাচ্ছে, কান চুলকানো, কান চুলকাচ্ছে বসে বসে।
চুলকাচ্ছে।